ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অবৈধভাবে প্রতিনিয়তই ইতালিতে প্রবেশ করছে বহু বাংলাদেশি। দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা এক নম্বরে রয়েছে। আপনারা জানেন, জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় এই চেষ্টা বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। তুরস্ক হয়ে গ্রিস বা তুরস্ক হয়ে বিভিন্ন উপত্যকা হয়ে ইতালিতে আসা বা লিবিয়া থেকে বা তিউনিশিয়া থেকে, বর্তমান মরক্কো, আলজেরিয়া, মৌরিতানিয়া সহ বাকি দেশগুলো থেকে স্পেন, এটি স্বাভাবিক প্রক্রিয়া চলছে বাংলাদেশিদের কাছে। এই তথ্যটি আপনি এখনই শেয়ার করে দিন যাতে করে অন্য বাংলাদেশি ভাই বোন জানতে পারে, এবং এই ভিডিওতে আপনি কোন দেশ থেকে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাতে পারেন। এতে করে আমাদের প্রতিদিনের যে আপডেটগুলো আমরা প্রচার করে থাকি এগুলো বানাতে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব। অবৈধভাবে যারা ইতালিতে প্রবেশ করেছে, যারা প্রবেশের পথে রয়েছে বা যারা সিদ্ধান্ত নিতে যাচ্ছে তাদের জন্য আজকে ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে চলতি বছরের মে মাসেই আলবেনিয়াতে অভিবাসী পাঠানোর কথা ছিল, কিন্তু সেটি আরও পিছিয়ে আগস্ট মাসের এক তারিখে করা হয়েছিল। সর্বশেষ আলবেনিয়াতে অবস্থানরত ইতালির যে অ্যাম্বাসেডর বা দূতাবাসের প্রধান রয়েছে তার বক্তব্য অনুযায়ী আলবেনিয়াতে অভিবাসী পাঠানো আরও পিছিয়ে গেছে। এই বক্তব্যে তিনি তুলে ধরেছেন বর্তমানে যে দুটি কেন্দ্র তৈরি করা হয়েছে যেখানে অভিবাসীদেরকে রাখার কথা, সেটি এখনও প্রস্তুত করা সম্ভব হয়নি, বিভিন্ন কারণ তিনি দেখিয়েছেন। এটি নিয়ে বিস্তর এক প্রতিবেদন প্রকাশিত হয়েছে, ইতালি সরকারের সাথে আলবেনিয়া কিভাবে চুক্তি করেছে, কিভাবে শরণার্থী পাঠাবে, সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে একটি বড় প্রতিবেদন রয়েছে। আপনারা যদি প্রতিবেদন দেখতে চান তাহলে কমেন্টস করতে পারেন, আমরা আপনাদেরকে লিঙ্ক শেয়ার করে দেব। আনসা এই তথ্যটি সর্বশেষ নিশ্চিত করেছে। এখানে বলা হয়েছে পয়লা আগস্টে যে আশ্রয় শিবির উদ্বোধন করার কথা ছিল সেটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়েছে, কারণ আটক কেন্দ্র বা আশ্রয় কেন্দ্র যেখানে তৈরি করা হচ্ছে এখানে মাটির কিছু ঝামেলা রয়েছে, আর যে ভবনগুলো নির্মাণ করা হয়েছে ভূগর্ভস্থ নানান জটিলতার কারণে সেটি সম্পূর্ণ করতে সক্ষম হয়নি এখনও, কিন্তু রিসিপশন বা আরও বিভিন্ন কার্যক্রম শেষ হয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। এখানে বলা হয়েছে যে যেটি কার্যক্রম বা আরও নানান কারণে এই প্রক্রিয়াটি এখনও সম্পূর্ণ হয়নি, আদৌ কবে শেষ হবে তাও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। সর্বশেষ এই তথ্যে নিশ্চিত করা হয়েছে এখানে দুই কিলোমিটার জুড়ে এলাকা প্রতিস্থাপন করা হচ্ছে, এক একটি রুমে চারজন করে অভিবাসীদেরকে রাখা হবে। প্রথম অবস্থায় কয়েকশো অভিবাসীকে এনে ট্রায়াল করা হবে, পরবর্তীতে এটি ছত্রিশ হাজার পর্যন্ত উপনীত করা হবে, যা আপনারা অবগত রয়েছে। এখানে ধারাবাহিক প্রচেষ্টার অংশ হিসেবে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকারের কার্যক্রম পরিচালিত হচ্ছে বলেও নিশ্চিত করা হয়েছে। জর্জিয়া মেলোনির সরকারের সর্বশেষ তথ্য অনুযায়ী বিপজ্জনক অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানো হবে।
যাদেরকে ইতালিতে রাখা সম্ভব নয়। এরপর আলবেনিয়াতে রেখে যাচাই বাছাই করা হবে, যারা রিজেক্ট হবে তাদেরকে তাদের দেশে পাঠিয়ে দেবে, আর যারা ইতালিতে থাকার যোগ্যতা অর্জন করবে তাদেরকে ইতালিতে নিয়ে যাবে। এটি নিয়ে আরও অনেক ইনফরমেশন রয়েছে, তা এক ভিডিওতে প্রচার করা সম্ভব না। বর্তমানে লিবিয়া, তিউনিসিয়াতে আমাদের বহু প্রবাসী ভাই বোন রয়েছেন যারা অবৈধভাবে ইতালিতে যাওয়ার চেষ্টা করছেন। ভূমধ্যসাগরে বেশ কয়েকটি নৌকা বিপদে রয়েছে, যাদেরকে উদ্ধারের জন্য এনজিও সংস্থাগুলো রয়েছে এবং গতকালও বেশ কয়েকটি এনজিও সংস্থা বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করেছে, যাদেরকে নিরাপদে ইতালিতে নামিয়ে দেওয়া হবে। যুক্ত থাকুন পরবর্তী আপডেট দেখার জন্য আমাদের সাথে ইউটিউবে এবং ফেসবুকে।